নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের সেপ্টেম্বর মাসের নক্ষত্রফল কীরূপ হবে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, অনুরাধা মানে শনির নক্ষত্র, এই নক্ষত্রে যাদের জন্ম তাদের গোটা সেপ্টেম্বর মাসের যে নক্ষত্র সন্নিবেশ গ্রহদের তার উপর নির্ভর করে ফল কেমন হবে। প্রথমেই বলি, এই অনুরাধা নক্ষত্রের কোনো গ্রহ এখন নেই। তারপর চতুর্থে আছে রাহু পঁচিশ নক্ষত্রে। তাহলে পঁচিশ নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্র। এই পঁচিশ নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্র। তাহলে আপনাদের যদি অনুরাধা নক্ষত্র জন্ম হয়, পঁচিশ হবে অতিমিত্র নক্ষত্র। অর্থাৎ এই রাহু যদিও বৃহস্পতি শত্রু এবং বৃশ্চিক রাশি বা লগ্নেরও শত্রু, তবুও কিন্তু সাংঘাতিক ভালো ফল দেবে। কেন দেবে না? অতিমিত্র অর্থাৎ বেস্ট ফ্রেন্ড যদি আপনার কাছে থাকে, আপনার সমর্থনে থাকে, তাহলে আবার ভয় কিসের? তাহলে বুঝতে পারছেন যে গ্রহ যদিও খারাপ হয়, নক্ষত্র শেষ কথা বলবে, নক্ষত্র ফাইনাল স্টেটমেন্ট দেবে। তা যেহেতু বৃহস্পতির নক্ষত্র আছে, আর তাছাড়াও বৃহস্পতির দৃষ্টি আছে এই রাহুর উপরে, ফলে এখানে আপনারা চতুর্থ ভাবের যথেষ্ট ফলই পাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। চতুর্থ ভাব থেকে যে ফলগুলো আপনারা পান, গৃহ, বাড়ি, মন, মানসিকতা, মাতৃদেবীর শরীর স্বাস্থ্য ইত্যাদি, এইগুলো আপনারা পাবেন। এইবার পঞ্চম, পঞ্চমে আছে শনিদেব। এই শনিদেব ছাব্বিশ নক্ষত্রে, ছাব্বিশ মানে ছাব্বিশ মানে জন্ম নক্ষত্র। তা শনিদেবের তিনটে নক্ষত্র, একটা হচ্ছে অনুরাধা, একটা উত্তর ভাদ্রপাদ, আর একটা হচ্ছে পুষ্যা। তাহলে তিনটে নক্ষত্র যে গ্রহই থাকবে সেই জন্ম নক্ষত্রতেই পড়বে। তাহলে এই উত্তর ভাদ্রপদ থেকে, অর্থাৎ শনির নিজের নক্ষত্র, এই উত্তর ভাদ্রপদ জন্ম নক্ষত্র। তো জন্ম নক্ষত্র মানে ভালো, যে গ্রহই আসবে জন্ম নক্ষত্রে, সে শুভই হোক আর অশুভই হোক, তার আলটিমেট রেজাল্টটা কিন্তু ভালোই হবে, কারণ জন্ম নক্ষত্র মোরালেস শুভ নক্ষত্র। এইবার আমি আসব সাত নক্ষত্র। সাত মানে পুনর্বসু নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রে আছে বৃহস্পতি নিজে, অর্থাৎ বৃহস্পতি এই নক্ষত্রের অধিপতি। তাহলে অধিপতি যদি সে নিজের নক্ষত্রে থাকে, সে আরও বলবান হবে। শুভ গ্রহ যদি হয় তাহলে আরও শুভ ফল দেবে।
এটাই তো স্বাভাবিক নিয়ম। তাহলে এই যে সাত নক্ষত্র, এই সাত নক্ষত্র আপনাদের অতি মিত্র, যেটা রাহু ছিল, তাহলে এটা অতি মিত্র নক্ষত্র। আবার বৃশ্চিক রাশি এবং লগ্নের সাপেক্ষেও বৃহস্পতি শুভ গ্রহ। তাহলে আপনারা অনেক ভালো শুভ ফল পাবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, অর্থ প্রাপ্তি হবে, সন্তান ভালো থাকবে, এডুকেশনে যারা আছেন তাদেরও ভালো হবে, ভালো ফল দেবে। তাহলে এই ফলগুলো আপনারা পাবেন। কখন পাবেন? এই যতদিন বৃহস্পতি এই নক্ষত্রে থাকবে, তাহলে একটা বেস্ট রেজাল্ট। আর তাছাড়া অষ্টম বা বাধক স্থানে বসে আছে, তাহলে বাধা বিপত্তিগুলো কি করবে? নষ্ট করবে। শরীর স্বাস্থ্য ভালো রাখবে, আয়ু বৃদ্ধি করবে। আয়ু বৃদ্ধি করে এক মাসে কি আয়ু বৃদ্ধি হবে? তা নয়, শরীর ভালো থাকবে, রোগ মুক্তি ঘটবে। যাদের গুপ্ত রোগ আছে তারা রোগ থেকে অনেক মুক্তি পাবেন। এইবার আমি আসব শুক্রদেব। শুক্র তিন তারিখে, এই তিন তারিখে তেসরা সেপ্টেম্বর নয় নক্ষত্র যাবে। তাহলে নয় নক্ষত্র মানে সম্পদ নক্ষত্র, বেশ ভালো অর্থকরী আগমন আসবে। শুক্র এমনিতেই অর্থের কারক গ্রহ, আবার বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম ব্যবসা স্থানের গ্রহ, তাহলে ব্যবসার মাধ্যমে অর্থ প্রাপ্তি আপনাদের ঘটবে। তাছাড়া রোমান্টিক লাইফ, প্রেম প্রীতি ভালোবাসা, দাম্পত্য সুখ, এইগুলো আপনারা পাবেন। কিন্তু মূলত অর্থের ব্যাপারটা বা অ্যাসেট, এইগুলো বৃদ্ধি ঘটবে। এইবার এই শুক্র চোদ্দো তারিখে আবার দশ নক্ষত্রে যাবে। তাহলে চোদ্দো তারিখে দশ নক্ষত্রে গেলে তখন কিন্তু কয়েকদিন একটু ডিস্টার্ব করবে, তখন আপনার একটু চলার পথে সাবধান হওয়া দরকার। সেরকম বিশেষ কিছু না হলেও একটু মন মানসিকতা বিচলিত বা একটু দাম্পত্য সমস্যা কম বেশি এইগুলো আসবে। এইবার আমি আসব রবি। রবি এখন আছে এগারো নম্বর নক্ষত্রে। এই রবি চোদ্দোই সেপ্টেম্বর বারো নক্ষত্রে যাবে। তাহলে এগারো নম্বর নক্ষত্র যখন থাকবে বেশ ভালো আছে, বেশ ভালো জায়গায়, রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো আসবে, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে, এইগুলো পাবে। এই রবি যখন বারো নক্ষত্রে যাবে, তাহলে বারো নক্ষত্রে যখন যাবে তখন কিন্তু আবার একটু ডিস্টার্ব দেখা দেবে। দেখুন, আগে বলেছিলাম রাশিফল, এই রাশিফল অনুযায়ী অনেক কিছু খারাপ ভালো, আবার এই নক্ষত্র ফল যেটা বলছি, এই নক্ষত্র ফল দেখবেন, আপনাকে বলেছিলাম যে বৃশ্চিক রাশিতে এই জায়গাটা ভালো হবে, কিন্তু নক্ষত্র ফল অনুযায়ী হচ্ছে না। তার মানে কোন নক্ষত্র বলছে, নক্ষত্র বলবে আলটিমেট রেজাল্ট। আবার নক্ষত্রের চরণ যদি বিচার করি, একটা নক্ষত্রের আবার চারটে চরণ আছে বা পদ আছে, তাহলে বিচারটা আরও সূক্ষ্ম জায়গায় যাওয়া যায়। কিন্তু সেই একটা নক্ষত্র সম্বন্ধে বলতে গেলে অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, সেটা তো সম্ভব নয়। অত সূক্ষ্ম বিচারে এইখানে যাওয়া যায় না এই ভিডিও তৈরি করতে গিয়ে। তো যাই হোক, তাহলে যখন এই রবি রবি যখন বারো নক্ষত্রে যাবে, এগারোতে আছে বারোতে যাবে, তখন একটু ডিস্টার্বের কথা বললাম। এইবার বুধ, বুধ এই মাসে তিনটে নক্ষত্র অতিক্রম করবে। বুধ এখন আছে এগারো নম্বর দশ নম্বর নক্ষত্রে, তেরো সেপ্টেম্বর যাবে বারো নম্বর নক্ষত্রে, তারপরে তেইশ সেপ্টেম্বর তেরো নক্ষত্রে। অর্থাৎ নক্ষত্রের পরিবর্তন এই মাসে হবে, তিনবার পরিবর্তন হবে। তাহলে বুধ যখন দশ নক্ষত্রে থাকবে তখন একটু সমস্যা, এটা প্রায় শেষের দিকে। এইবার বুধ যখন এগারো নক্ষত্রে থাকবে তখন বেশ ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, রোগ মুক্তি ঘটবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে। আবার যখন বারো নক্ষত্রে যাবে তখন আবার একটু ডিস্টার্ব করবে। এই মাসের মধ্যেই কিন্তু এইগুলো সব ঘটবে। এইবার আমি আসব মঙ্গল। মঙ্গল এখন আছে দোসরা সেপ্টেম্বর, অর্থাৎ আজকে চলে গেল চোদ্দো নক্ষত্রে। তা চোদ্দো আর পনেরো নক্ষত্রে থাকবে। পনেরো নক্ষত্রে যখন যাবে তখন পরিবর্তন হয়ে যাবে। তাহলে চোদ্দো নম্বর নক্ষত্রে যখন পড়বে তাহলে এটা পড়ছে বদ নক্ষত্রে। এখানে একটু সমস্যা কিন্তু আপনাদের আনবে, বিশেষ করে শরীর স্বাস্থ্যের ব্যাপারে। যখন এই নক্ষত্রে আসবে, চোদ্দো নক্ষত্রে আসবে, এখনও কিন্তু আসেনি, সরি চোদ্দো নক্ষত্র এখন এলো এই কটা দিন মাত্র। That means দু তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত মঙ্গল চোদ্দো নক্ষত্রে থাকবে। এই চোদ্দো নক্ষত্রের ফল কিন্তু খুব একটা ভালো হবে না। অর্থাৎ এই দশ বারো দিন একটু শরীরের সাবধানতা থাকবে, অ্যাক্সিডেন্টের যোগ হতে পারে খুব বেশি, কারণ এটা হচ্ছে খুব বাজে নক্ষত্র পড়ছে। আবার শনি মঙ্গলের যোগ এমনিতেই অ্যাক্সিডেন্টের যোগ হয়ে আছে, ফলে আপনাদের এই দশ বারো দিন মোটামুটি একটু সাবধানে থাকার দরকার আছে।
তারপর তেইশে সেপ্টেম্বর চলে যাবে পনেরো নক্ষত্রে। তো তেইশ সেপ্টেম্বর যখন পনেরো নক্ষত্র যাবে তখন মিত্র ভালো, সেটা ভালো জায়গায় যাবে। অর্থাৎ চোদ্দো সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর থেকে চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের গাড়ি ঘোড়া চালাবেন, অবশ্যই সাবধানে চালাবেন। এখানে অ্যাক্সিডেন্টের একটা যোগ আপনাদের কিন্তু আছে। দেখুন সবই তো ভালো থাকবে না, খারাপও তো থাকবে। এইবার এইখানে আঠারো নক্ষত্রে চন্দ্র আছে, কিন্তু চন্দ্র তো দুই একদিন থাকবে বা হয়ে গেছে অলরেডি, সেটা নিয়ে আমি আর বিস্তারিত কিছু বলতে গেলাম না, কারণ চন্দ্র একটা ঘরে সোয়া দুই দিন থাকে। তাহলে মূলত যেটা সম্পদ নক্ষত্রে দুটো গ্রহ আছে, ইয়েস দুটো নক্ষত্র আছে, একটা আছে শুক্র, যদিও তার পরিবর্তন হয়ে যাচ্ছে, আর আছে শনি। এই শনি বক্রী অবস্থায় থাকলেও কিন্তু আপনাদের কাছে সম্পদ নক্ষত্রে থাকার জন্য অর্থপ্রাপ্তি ঘটবে। তাছাড়া মোটামুটি বৃহস্পতি এবং রাহু দুটোই ভালো ফল দেবে। অর্থাৎ অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের চতুর্থ ভাবের ফল মোটামুটি ভালোই হবে। যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই।